আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি তোমাদের সাথে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের নিম্ন শ্রেণীর জীব অধ্যায়ের পর্ব 3 নিয়ে আজকে আমি আলোচনা করব। তো পর্ব 3-এ আমি তোমাদের সাথে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাকটেরিয়া নিয়ে আলোচনা করব। তো অলরেডি আমি এই অধ্যায়ের উপর তোমাদের দুইটা পর্ব অলরেডি আলোচনা করে ফেলেছি। তো ওই দুটো পর্বতে আমি তোমাদের সাথে নিম্ন শ্রেণীর জীব কারা এবং অণুজীবের যে শ্রেণী বিভাগ সেগুলো নিয়ে আলোচনা করেছি, ভাইরাস সম্পর্কে আলোচনা করেছি। আজকের টিউটোরিয়ালে আমি সুন্দরভাবে আলোচনা করব ব্যাকটেরিয়া নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা সুন্দরভাবে শুরু করি। শিক্ষার্থীরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাকটেরিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেখো, ব্যাকটেরিয়ার আবিষ্কারককে সেটা নিয়ে কথা বলি একটু। দেখো তো, ব্যাকটেরিয়াটা প্রথম বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক, কথাটা ভালো করে মাথায় রাখো, বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক সর্বপ্রথম ব্যাকটেরিয়াটা দেখতে পান। তাহলে বিজ্ঞানীর নামটা আবারও বলো আমার সাথে, কোন বিজ্ঞানী দেখতে পান বলো তো? বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক, বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক, আবারও বলো, বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক কি করতে পারে? প্রথম ব্যাকটেরিয়ার আবিষ্কার করে। ঠিক আছে, তাহলে ব্যাকটেরিয়া আবিষ্কারকের নাম কি? এটা কিন্তু এমসিকিউ আকারে আমাদের পরীক্ষাতে আসতে পারে যে ব্যাকটেরিয়ার আবিষ্কারক কে, তাহলে বলতে হবে অ্যান্টনি ফন লিউয়েনহুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। তাহলে ব্যাকটেরিয়াটা কি জিনিস যদি আমাকে বলা হয়, তো ব্যাকটেরিয়া হলো দেখো আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ, আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষী আণুবীক্ষণিক জীব। এই কথাটা সুন্দর করে লিখে দিবা। তাহলে আমাকে যদি বলো যে ব্যাকটেরিয়া কি, ব্যাকটেরিয়া আদি নিউক্লিয়াস যুক্ত, আদি নিউক্লিয়াস মানে কি? এদের নিউক্লিয়াসটা সুগঠিত নয়, এদের নিউক্লিয়াসটার মধ্যে কোষ প্রাচীর, প্লাজমালেমা, তারপরে হচ্ছে তোমার নিউক্লিয়াস ইত্যাদি, সাইটোপ্লাজম, প্রোটোপ্লাজম ইত্যাদি অঙ্গাণু সঠিকভাবে থাকে না, যার কারণে বলা হচ্ছে এদের আদি নিউক্লিয়াস যুক্ত। ঠিক আছে, এদের কেন্দ্রিকাটা বা নিউক্লিয়াসটা কোষে সুগঠিত নয়, অসবুজ। তার মানে আমরা ব্যাকটেরিয়াটা কিন্তু সবুজ কালারের নয়, অসবুজ কালার। এবং এককোষী আণুবীক্ষণিক জীব, অর্থাৎ এককোষী কোষ কয়টা, এর গায়ে কোষ কয়টা বলো? একটা মাত্র কোষ আছে, যেটা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কি করা যায়, দেখা যায়, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায়, বাট সেটা কিন্তু তোমার নিউক্লিয়াস সুগঠিত নয়। তো আমাকে যদি বলা হয় ব্যাকটেরিয়া কি, তাহলে ব্যাকটেরিয়া হচ্ছে আদি নিউক্লিয়াস যুক্ত কোষ, আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষী আণুবীক্ষণিক জীব, অর্থাৎ অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। কয়টা মাত্র কোষ? একটা মাত্র কোষ। তাহলে আবারও বলো ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া হচ্ছে আদি নিউক্লিয়াস যুক্ত, আদি নিউক্লিয়াস যুক্ত যারা কারা? যাদের নিউক্লিয়াস সুগঠিত নয়, অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যে কোষ প্রাচীর, তারপরে হচ্ছে তোমার নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, প্রোটোপ্লাজম ইত্যাদি অঙ্গাণু সঠিকভাবে নাই। এরা অসবুজ মানে সবুজ কালারের না, এবং এককোষী আণুবীক্ষণিক জীব, এককোষী আণুবীক্ষণিক জীব অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি আমরা দেখি এদের কয়টা মাত্র কোষ থাকে? একটা মাত্র কোষ থাকে। তো এটাকে বলা হচ্ছে আণুবীক্ষণিক জীব। ওকে, এটা ব্যাকটেরিয়ার সংজ্ঞা। এটা ব্যাকটেরিয়া কাকে বলে? এটা হচ্ছে ব্যাকটেরিয়ার সংজ্ঞা, ঠিক আছে। এরপর যদি বলা হয় ভাইয়া ব্যাকটেরিয়া দেখতে কেমন, তো ব্যাকটেরিয়ার আকারটা কেমন, তো এখানে ভালো করে খেয়াল করো, ব্যাকটেরিয়া গোলাকার হইতে পারে, দণ্ডাকার হইতে পারে, কমার আকার হইতে পারে, পেঁচানো হইতে পারে। নামগুলো আমার সঙ্গে মুখস্থ করে ফেলো। ব্যাকটেরিয়া কার মতো? ব্যাকটেরিয়া গোলাকার, দণ্ডাকার, কমার আকার, পেঁচানো হইতে পারে। তাহলে ব্যাকটেরিয়ার আকারটা বলো সুন্দরভাবে, গোলাকার, দণ্ডাকার, কমার আকার, পেঁচানো হইতে পারে। এগুলো কিন্তু এমসিকিউ আকারে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, যে ব্যাকটেরিয়ার আকার কেমন। তাহলে গোলাকার, দণ্ডাকার, কমার আকার বা পেঁচানো আকারের হইতে পারে। তো চলো এখন আমরা দেখব যে দেহের আকৃতির উপর ব্যাকটেরিয়াকে কতটা ভাগে ভাগ করা যায়, সেই বিষয়টা নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তো চলো সেই বিষয়টা আমরা দেখে নিই। তো এখন আমরা যে বিষয়টা দেখব সেইটা হচ্ছে দেখো ব্যাকটেরিয়ার প্রকারভেদ। কিসের ভিত্তিতে ব্যাকটেরিয়ার প্রকারভেদ বলা হয়? দেহের আকৃতির উপর ভিত্তি করে। ভালো করে খেয়াল করবা যে দেহের আকৃতির উপর ভিত্তি করে, দেহের আকৃতির উপর ভিত্তি করে, ভালো করে খেয়াল করো, দেহের আকৃতির উপর ভিত্তি করে, দেহের আকৃতির উপর ভিত্তি করে, আকৃতির উপর ভিত্তি করে, দেহের আকৃতির উপর ভিত্তি করে আমরা কি করতে পারি বলতো? দেহের আকৃতির উপর ভিত্তি করে আমরা ব্যাকটেরিয়াগুলোকে চার ভাগে ভাগ করতে পারি। এখানে ভালো করে দেখো, একটা নাম coccus, coccus bacteria, bacillus bacteria, comma bacteria, spirillum bacteria. তাহলে দেহের আকৃতির উপর ভিত্তি করে আমরা ব্যাকটেরিয়াকে কয় ভাগে ভাগ করতে পারি বলতো? চার ভাগে ভাগ করতে পারি। একটা নাম কক্কাস ব্যাকটেরিয়া। আমার সাথে বলো, দেহের আকৃতির উপর ভিত্তি করে ব্যাকটেরিয়াকে কয় ভাগে ভাগ করা যায়? দেহের আকৃতির উপর ভিত্তি করে ব্যাকটেরিয়াকে চার ভাগে ভাগ করা যায়। একটা নাম কক্কাস ব্যাকটেরিয়া, কক্কাস ব্যাকটেরিয়া, একটা নাম হচ্ছে ব্যাসিলাস ব্যাকটেরিয়া, একটা নাম হচ্ছে কমা ব্যাকটেরিয়া, একটা হচ্ছে স্পাইরিলাম ব্যাকটেরিয়া। ওকে, তো এখন আমরা এই যে কক্কাস ব্যাকটেরিয়া সম্পর্কে জানবো, ব্যাসিলাস ব্যাকটেরিয়া, সবগুলো ব্যাকটেরিয়া সম্পর্কে এখন আমরা একটা বেসিক আইডিয়া নিয়ে নিব। তো দেখো, কক্কাস ব্যাকটেরিয়াটার কোষটা হবে গোলাকার। কক্কাস ব্যাকটেরিয়ার যে কোষটা হবে সেই কোষটা হবে কিন্তু গোলাকার। কথাগুলো ভালো করে খেয়াল করবা, কোষটা হবে গোলাকার। এই ব্যাকটেরিয়াগুলো একক বা দলবদ্ধভাবে বসবাস করতে পারে। নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, এই কথাটা ভালো করে মাথায় রাখবা। কি রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া? নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া এমসিকিউ আকারে পরীক্ষা কিন্তু দিবে। তাহলে কক্কাস ব্যাকটেরিয়াটা এর কোষটা কেমন? এর কোষটা কিন্তু গোলাকার, এরা একক বা দলবদ্ধভাবে বসবাস করতে পারে। তাহলে কক্কাস ব্যাকটেরিয়া কি বলো? কক্কাস ব্যাকটেরিয়ার কোষ গোলাকার, এরা একক বা দলবদ্ধভাবে বসবাস করতে পারে।
এরা নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া। কি রোগ সৃষ্টিকারী? নিউমোনিয়া রোগ। চিত্র হচ্ছে এটা, তোমাদের বইয়েও চিত্রগুলো দেওয়া আছে। এরপর হচ্ছে ব্রেসিলাস ব্যাকটেরিয়া। কাকে বলবো? ব্রেসিলাস ব্যাকটেরিয়া। এটা যদি একটু খেয়াল করো, দেখো এরা লম্বা দণ্ডের ন্যায় ব্যাকটেরিয়া, অর্থাৎ লম্বা দণ্ডের ন্যায় একটা ব্যাকটেরিয়া এবং ধনুষ্টঙ্কার ও রক্ত আমাশয় সৃষ্টিকারী ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলোর কারণে আমাদের ধনুষ্টঙ্কার রোগ হয় এবং রক্ত আমাশয় রোগ হয়। এই কথাগুলো খুব ভালো করে খেয়াল করবা। তাহলে ধনুষ্টঙ্কার রোগ ও রক্ত আমাশয় রোগের জন্য কোন ব্যাকটেরিয়াটা দায়ী? তাহলে সেটা নাম ব্রেসিলাস ব্যাকটেরিয়াটা দায়ী। তো এই ব্যাকটেরিয়াগুলো দেখতে কিন্তু এরকম মনে হলেও এগুলো কিন্তু মূলত এরকম আর কি, ঠিক আছে, দণ্ডের ন্যায়, মনে করো এরকম দণ্ডের ন্যায়। দণ্ডের আমরা এই সাইডটা দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্রস সেকশনাল ভিউটা দেখতে, এটাকে বলে ক্রস সেকশনাল ভিউ, আমরা এটাকে বলি লঙ্গিটিউডিনাল ভিউ, লম্বচ্ছেদ। এইটা দেখতেছি না আমরা, কিন্তু এটা মূলত এটা দণ্ডাকার, এরকম দণ্ডাকার আর কি। আমরা জাস্ট এই চিত্রটা দেখতেছি, ঠিক আছে, এই চিত্রটা দেখতেছি, মূলত এগুলো কিন্তু দণ্ডাকার, ঠিক আছে। তো ব্রেসিলাস ব্যাকটেরিয়াটা লম্বা দণ্ডের ন্যায়, এটা ধনুষ্টঙ্কার রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, ঠিক আছে। তো চলো আমরা এখন কমা ও স্পাইরিলিয়াম ব্যাকটেরিয়া সম্পর্কে আরও একটু বিস্তারিত জেনে নিই। তো এখন দেখো, এখন আমরা দেখব কমা ব্যাকটেরিয়া সম্পর্কে। তো কমা ব্যাকটেরিয়াটা দেখতে বাঁকা দণ্ডের ন্যায় আকৃতি, এই কথাগুলো ভালো করে খেয়াল রাখবা। তো কমা ব্যাকটেরিয়া দেখতে কেমন? বাঁকা দণ্ডের ন্যায়। চিত্রটা ভালো করে একটু খেয়াল করো। মানুষের কোন রোগ সৃষ্টি করে? কলেরা রোগ সৃষ্টি করে। এই কথাটা ভালো লাগবে, এটা কিন্তু এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে কমা ব্যাকটেরিয়ার কারণে কোন রোগ সৃষ্টি হয়? কলেরা রোগ সৃষ্টি হয়। কমা ব্যাকটেরিয়ার কারণে কোন রোগ সৃষ্টি হয়? কলেরা রোগ সৃষ্টি হয়। এটা দেখতে কেমন? এটা দেখতে বাঁকা দণ্ডের ন্যায়। ওকে, এরপরে হচ্ছে স্পাইলাম ব্যাকটেরিয়া। তো স্পাইলাম ব্যাকটেরিয়াটার কথা ভালো করে মাথায় রাখবা, এটা পেঁচানো আকৃতির। এই আকৃতিটা কেমন? পেঁচানো আকৃতি, স্পাইরাম। এই যে দেখো এখানে দেখতে পাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের স্পাইলাম ব্যাকটেরিয়া, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কিন্তু স্পাইলাম ব্যাকটেরিয়া, পেঁচানো আকৃতির ব্যাকটেরিয়া আর কি, ঠিক আছে। তো আমরা আকৃতির উপর ভিত্তি করে যে ব্যাকটেরিয়াকে চার ভাগে ভাগ করা, একটা কক্কাস ব্যাকটেরিয়া, একটা ব্রেসিলাস ব্যাকটেরিয়া, একটা কমা ব্যাকটেরিয়া, আর একটা হচ্ছে আমাদের কিন্তু স্পাইলাম ব্যাকটেরিয়া। তো আশা করি তোমরা এই টপিকসটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন আমরা দেখব যে ব্যাকটেরিয়ার উপকারিতা কি আমাদের জীবনে, সেগুলো বিষয় নিয়ে এখন আমরা কথা বলবো। শিক্ষার্থীরা, এখন আমরা তোমাদের সাথে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে দেখো ব্যাকটেরিয়ার উপকারিতা সম্পর্কে আলোচনা করব। তো ব্যাকটেরিয়া কি কি কাজ করে? তো দেখো ব্যাকটেরিয়া মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে। ভালো করে খেয়াল করবা, ব্যাকটেরিয়া কি করে? মৃত জীবদেহ ও আবর্জনাকে পচাইতে সাহায্য করে। তাহলে কোনো কিছুকে আমাদের যে জীবাণু, যে আমাদের সাধারণত বলে থাকি যে মৃত্যুর পর আমাদের জীবদেহগুলো যে পচে যায় বা আবর্জনা পচাতে কে সহায়তা করে বলতো? ব্যাকটেরিয়া কিন্তু সহায়তা করে। ওকে, প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে, অর্থাৎ গ্যাসের মধ্যে যে নাইট্রোজেন আছে সেটাকে মাটিতে আনতে কে কাজ করে বলো তো? ব্যাকটেরিয়া কিন্তু কাজ করে। এই কাজটা নাইট্রোজেন সংবন্ধন করতে কে কাজ করে বলো? ব্যাকটেরিয়া কাজ করে। অর্থাৎ গ্যাসের মধ্যে বা প্রকৃতির মধ্যে যে নাইট্রোজেন আছে সেটাকে মাটির মধ্যে আনতে কে কাজ করে বলো? নাইট্রোজেন কিন্তু সরি ব্যাকটেরিয়া কিন্তু কাজ করে। পাট থেকে আঁশ ছড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে। কিভাবে সাহায্য করে বলো তো এই কাজটা? কারণ পাটকে পচাইতে সহায়তা করে। যখন পাটকে আমরা পানির মধ্যে দেই, যাকে জাগ দেওয়া বলে, দেওয়ার পর পাটটা পচে যায়। ব্যাকটেরিয়ার কারণে পাটটা কি হয়ে যায়? ব্যাকটেরিয়ার কারণে পাটটা কিন্তু পচে যায়। তো পচে যাওয়ার কারণে পাটের আঁশটা ছড়াতে কি হয়? আঁশটা ছড়াতে কিন্তু সহায়তা করে, ঠিক আছে? এক কথায় পচে যায় না, মানে পাট থেকে নরম করে ফেলে আর কি। তো নরম করে ফেলে, যার কারণে কি হয়, পাট থেকে আঁশটা সহজে কি করতে পারি আমরা, ছড়াইতে পারি। দই তৈরি করতে ব্যাকটেরিয়া ব্যবহার করে। এই কথাটা ভালো করে খেয়াল করবে, এটা কিন্তু আসবে পরীক্ষাতে যে দই তৈরি করতে কে ব্যবহার করা হয়? ব্যাকটেরিয়া। তো ব্যাকটেরিয়ার কারণে আমরা যে দইগুলো খাই, এটাকে যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আমরা দেখি, দেখবো খালি কিলবিল করতেছে ব্যাকটেরিয়ার মাঝখানে, ঠিক আছে? তাহলে দই তৈরি করতে কে ব্যবহার করা হয়? ব্যাকটেরিয়া দই তৈরি করতে কাজে লাগে। অ্যান্টিবায়োটিক তৈরি করতে ব্যাকটেরিয়া থেকে, অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি করে, অর্থাৎ বিভিন্ন আমরা যে এখন অ্যান্টিবায়োটিকগুলো খাই বা ওষুধ হিসেবে যে অ্যান্টিবায়োটিকগুলো আমাদের শরীরে প্রবেশ করাই, এগুলো কিন্তু ব্যাকটেরিয়া থেকে তৈরি করা হয়, ঠিক আছে? আর একটা জানি আমরা, ব্যাকটেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি। অর্থাৎ জিন প্রকৌশল মানে কি? জিন কি? আমাদের জীব দেহের যে ক্ষুদ্রতম কোষ, সেখান থেকে এটাকে আরও ক্ষুদ্রতম অংশে ভাগ করলে একটা জিন পাওয়া যায়, ডিএনএ, আরএনএ। তো ডিএনএর একটা নির্দিষ্ট অংশকে আমরা বলি যে অংশটা প্রোটিন তৈরি করতে পারে, এটা নিয়ে আমরা আরও পরবর্তী আলোচনা করব। ডিএনএর যে অংশটা প্রোটিন তৈরি করতে পারে তাকে আমরা বলি জিন। তো এখন কথা হচ্ছে এই জিনের আমরা যদি জিনগুলোকে জায়গা থেকে স্থানান্তর করতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়ার ভূমিকা রয়েছে। তো জিন প্রকৌশলে ব্যাকটেরিয়ার মূল ভিত্তি বা জিন প্রকৌশলটা আমরা যে জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং যেটাকে বলি, জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং যেটাকে আমরা বলি, যেটা হচ্ছে মানব দেহ বা বিভিন্ন দেহের যে বৈশিষ্ট্যগুলো বংশ থেকে বংশের দিকে যারা নিয়ে যায় তাদেরকে আমরা জিন প্রকৌশল বলি, ঠিক আছে? তো এই জিন প্রকৌশলে মূল ভিত্তি কিন্তু ব্যাকটেরিয়া, অর্থাৎ ব্যাকটেরিয়ার কারণে আমরা জিনগুলোকে এক স্থান থেকে আর এক স্থানে আমরা কি করতে পারি, সরাইতে পারি। তো এগুলো ছিল ব্যাকটেরিয়ার উপকারিতা। তো ব্যাকটেরিয়ার উপকারিতাগুলো কি বলতো? মৃত জীবদেহ আবর্জনা পচাইতে সহায়তা করে, গ্যাস থেকে বা প্রকৃতি থেকে নাইট্রোজেনটা মাটিতে আনতে সহায়তা করে, পাট থেকে পাটকে নরম করে ফেলে যার কারণে আঁশটা ছড়াইতে সহায়তা করে, দই তৈরি করা যায় ও বিভিন্ন ওষুধ অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যাকটেরিয়া তৈরি করতে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। জিন প্রকৌশলের মূল ভিত্তি হচ্ছে ব্যাকটেরিয়া। তো শিক্ষার্থী বন্ধুরা, এই টিউটোরিয়ালে আমি তোমাদেরকে ব্যাকটেরিয়া সম্পর্কে একটা বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি তোমরা এই টপিকটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।